আমার আপন বড় ভাই মুক্তিযুদ্ধ মনিরুজ্জামান। তা আমার ভাইয়ের একটাই স্বপ্ন ছিল যে আমরা এলাকায় একটা প্রতিষ্ঠান করব এবং এই প্রতিষ্ঠানটা যেহেতু অলাভজনক এবং অরাজনৈতিক প্রতিষ্ঠান, সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা জনসাধারণের উপকারে আসবে। কি ধরনের উপকারে আসবে? আমরা কি সরাসরি কাউকে উপকার করতে পারবো না? আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এরকম, আমরা একটা কাজের পরিবেশ তৈরি করে দেবো, কর্মসংস্থানের পরিবেশ তৈরি করে দেবো, উদ্যোক্তা তৈরি করে দেবো, সেখানে তারা কাজ করে খাবে। আসলে কাজ তৈরি করে দেওয়া এক জিনিস আর কাজ করা এক জিনিস। তা আমরা চেষ্টা করতেছি এলাকায় ক্ষুদ্র আকারে, স্বল্প আকারে উদ্যোক্তা তৈরি করা, এবং উদ্যোক্তার মাধ্যম দিয়েই তো একটা পর্যায়ে মানুষ নিজেকে তৈরি করতে পারবে। এস্টাবলিশ কখন করতে পারে সে নিজেকে? সে যদি সুযোগ না পায়, সে যদি কোনো প্লেস না পায়, সে কিছুই করতে পারে না।
আজকে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করতে এসে আসলে আমাকে অনেক অনেক আনন্দিত মনে হচ্ছে যে আপনারা এত সুদৃঢ়ভাবে আমাদের ডাকে সাড়া দিবেন এটা ভাবতেই পারিনি। যাক, আপনাদের আন্তরিকতার ধন্যবাদ জানাই। আসলে আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে একটা আত্মকর্মসংস্থান প্রতিষ্ঠান। আমাদের এলাকায় বেকারত্বদের কর্মসংস্থানের জন্য একটি পরিকল্পনা করে আমরা আমাদের এলাকার বেশ কয়েকজন ভাই মিলে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করি। তো 2015 সাল থেকে এ পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে আমরা এগোচ্ছি। আমাদের এলাকার সুধীজন, সর্বসাধারণ সকলের সহযোগিতায়। তো আশা করব আমরা যে পালিচড়ার শাখা অফিস উদ্বোধন করতেছি, এই পালিচড়া এলাকা তথা পার্শ্ববর্তী এলাকার আপনারা সকলে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আমি প্রথমেই আমাদের পালিচড়ায় একটি অফিসের কার্যক্রম শুরু হয়েছে, শুরু হওয়ার কারণে আমরা এই এলাকার মানুষ আমরা গর্বিত। তারা আমাদের প্রতিবেশী। আমার যদিও এই পাড়ার আমি সন্তান। আপনারা যারা যে ভাইরা বলেন রানীপুকুর, আমার কিন্তু জন্ম রানীপুকুরে। সে কারণে রানীপুকুরের কথা যখনই শুনেছি যে এই প্রতিষ্ঠান রানীপুকুরের, আরো বেশি আমার ব্যস্ততার মধ্যেও আমি আপনাদের এই প্রোগ্রামে হাজির হতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আকাশের অবস্থা খারাপ। ভাইদের আমি বলতে চাই, আপনারা এই অঞ্চলে মানব সেবা অলাভজনক আপনারা প্রতিষ্ঠান, আপনারা কাজ করবেন। আমি আপনাদের সর্ব সময় আপনাদের পাশে থাকবো। যে কোনো বিষয়ে আপনারা আমার ফোন নাম্বারটা নেবেন, যে কোনো ব্যাপারে আপনাদের পাশে থাকার আশা ব্যক্ত করে আমি আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলোর পথিক ফাউন্ডেশন আসলে কি ধরনের প্রতিষ্ঠান এটা আমাদেরকে একটা জানতে হবে। আলোর পথিক ফাউন্ডেশন হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধন প্রাপ্ত, MRA কর্তৃক নিবন্ধন প্রাপ্ত আর্থিক প্রতিষ্ঠান। মাইক্রো ক্রেডিটের নিবন্ধন নিয়ে এই আলোর পথিক ফাউন্ডেশন দীর্ঘ 10 বছর ধরে আমাদের এলাকায় অর্থাৎ রংপুর, বৃহত্তম রংপুর Mithapukur অঞ্চলে হতদরিদ্র উন্নয়নমূলক কাজ আমরা করে আসতেছি। আমাদের লক্ষ্য হচ্ছে গ্রামের এবং মহল্লার মধ্যে যারা দরিদ্র আছেন তাদেরকে আমরা স্বল্প পরিমাণে ঋণ কার্যক্রমের মাধ্যমে তাদেরকে উদ্যোক্তা তৈরি করা আমাদের মূল লক্ষ্য। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে অরাজনৈতিক, অলাভজনক এবং মানব সেবাধর্মী প্রতিষ্ঠান।
একটা অভাবগ্রস্ত ছেলে ভালো একটা জায়গায় যাবে, যদি তার টাকার প্রয়োজন হয় আর যদি আলোর পথিক ফাউন্ডেশনের মাধ্যমে সে উপকৃত হয়, তাহলে এই ফাউন্ডেশনকে আপনারা বাহবা দিবেন নাকি এখান থেকে ভাগাই দেওয়ার চেষ্টা করবেন? বাহবা দিবেন না? এই আলোর পথিক ফাউন্ডেশন মানে কোনোদিন খারাপ কাজ করবে না এরা।